মহালয়া মানেই ভোরে প্রভাতী, নদীর ঘাটে তর্পণ আর দুর্গোৎসবের আগমনী সুর। তবে এবছর শিলিগুড়িতে মাকে আগমন জানাতে তুলি, রং আর কল্পনার মেলায় মা উগ্রতারা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে মায়ের মন্দির প্রাঙ্গণে আয়োজিত হলো বসে আঁকো প্রতিযোগিতা, যেখানে কেবল দেবীপক্ষের সূচনা নয়, প্রকাশ পেল নতুন প্রজন্মের সৃজনশীল শক্তিও। শহরের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রায় 60 জন প্রতিযোগী এদিন তুলিতে ফুটিয়ে তুললেন প্রকৃতি, দেবী প্রতিমা, সামাজিক বার্তা ও সংস্কৃতির নানান দিক। শিশু থেকে কিশোর, আবার তরুণ তরুণী ও গৃহবধূ সবাই যেন রঙের মাধ্যমে জানিয়ে দিলেন দেবী পক্ষ শুধু ভক্তির নয়, সৃজনশীলতারও উৎসব।
প্রথমত বলি যে প্রোগ্রামটা খুবই সুন্দর, আর যিনি পরিচালনা করেছে তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ এই ছোটো ছোটো বাচ্চারা এত সুন্দর একটা প্রোগ্রাম করে। বিশেষ করে আমি আমার মেয়েকে আমি আগেরবারও করিয়েছিলাম, আর সেখানেও পার্টিসিপেট করে ও পজিশন পেয়েছিল। সকলেরই আনন্দ, যে পাক তারও আনন্দ, যে না পাক তার জন্য সার্টিফিকেট থাকে, কাউকে নিরাশ করে না। খুবই ভালো লাগা একটা কাজ। আর আমরাও বড়রাও এসেও এখানে বেশ খুশি হই, আনন্দিত হই, একটা আনন্দ উপভোগের জায়গা বটে।
কি বলবো, ভালোই লাগছে, সবাই এইভাবে বসে আর্ট করছে বাচ্চারা, এটাই আর কি বলবো। বিষয়টাকে কীভাবে দেখবো, ওই সবাই বাচ্চা কাচ্চা মিলে একসাথে বসে আর্ট করছে, এটাই ওদের মানে এমন না যে প্রাইজ পেতেই হবে এমন কিছু, ওরা যে বসছে করছে, নিজেদের চেষ্টা একটা দেখাচ্ছে, সেটাই অনেক।
আলাদা 5টি বিভাগ ছাড়াও ছিল একটি উন্মুক্ত আলপনা আঁকার পর্ব, যেখানে অংশগ্রহণকারীরা নিজেদের ভাবনার দুনিয়া সাজিয়ে তুললেন কাগজের ক্যানভাসে। প্রতিযোগিতার আবহে মন্দির চত্বর হয়ে ওঠে যেন ক্ষুব্ধ এক শিল্পমেলা। শুধু প্রতিযোগিতাই নয়, উৎসাহে ভরপুর ছিলেন অভিভাবকেরাও। অনেকেরই মতে এই ধরনের উদ্যোগ শিশু কিশোরদের শুধু পুজোর আবহই নয়, সমাজ সচেতনতায় জাগ্রত করে। শেষে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। তবে প্রতিযোগিতার আসল সাফল্য ছিল অংশগ্রহণকারীদের চোখে মুখের আনন্দ আর দেবী পক্ষের ভোরে রং তুলি দিয়ে দেবীকে আহ্বানের এক অন্যরকম অনুভূতি। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।